হ্যালো বন্ধুরা, সকল ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এইমাত্র ঘোষণা করলো সব পড়ুয়াদের জন্য আনতে চলেছে স্বপ্ন প্রকল্প। এই স্বপ্ন প্রকল্পে বেনিফিট হচ্ছে আপনারা প্রত্যেক ছাত্রছাত্রীরা কিন্তু প্রত্যেকেই ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে 10,000 টাকা করে। আজকে হ্যাঁ ঠিকই শুনছেন, প্রত্যেকেই পাবে কিন্তু 10,000 টাকা করে। কবে পাবেন এবং কিভাবে আপনারা আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, এর জন্য আমি তোমাদেরকে A to Z ফুল এই ভিডিওতে তোমাদের জানাবো অ্যান্ড দেখাবো। ভিডিওটা একদম স্কিপ না করে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো আর ভিডিওতে একটা লাইক করে দিও। এটা যেহেতু ছাত্রছাত্রীদের জন্য একটা বিগেস্ট একটা ভিডিও হতে চলেছে, তো তোমরা কিভাবে আবেদন করবে এবং কত তারিখে এই টাকাটা দেবে এইমাত্র ঘোষণা করলো, সম্পূর্ণটা তোমাদের জানাবো। মাননীয় মুখ্যমন্ত্রী কি বলছে, এবছর সব পড়ুয়াদের জন্য আনতে চলেছে স্বপ্ন প্রকল্প এবং এর বেনিফিট সব ছাত্রছাত্রীরা পাবে, যাতে ছাত্রছাত্রীদের তারা ভালোভাবে পড়াশোনা করতে পারেন এবং আরও এগিয়ে যেতে পারে। সেই কথা মাথায় রেখে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু এই নতুন প্রকল্পটা শুরু এবং চালু করতে চলেছে। সো এই প্রকল্পে 10,000 টাকা পাবেন। এবার আমি তোমাদেরকে বলবো, এই 10,000 টাকাটা কিন্তু তোমরা সকল ছাত্রছাত্রীরা 8ই সেপ্টেম্বর থেকে এই টাকাটা দেওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে? ভালো করে শুনে নাও, এই যে স্বপ্ন প্রকল্পের টাকাটা, এটা কিন্তু 8ই সেপ্টেম্বর থেকে শুরু করে দেবে, মানে প্রত্যেক ছাত্রছাত্রীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু করে দেবে। এবারে এই টাকাটা নেওয়ার জন্য তোমরা কিভাবে আবেদন করবে, এর জন্য আমি তোমাদেরকে বলবো যে সমস্ত ডকুমেন্টসগুলো তোমাদেরকে ভিডিওতে জানাবো সেগুলো কিন্তু একদম পর্যাপ্ত সময়ের মধ্যে তোমাদের রেডি করে রাখতে হবে, যাতে কোনো অসুবিধা না হয়, যাতে কোনো প্রবলেম না হয়। এবং অবশ্যই তোমরা একজনও কোনো ভাবে বাদ যাবে না, এই টাকাটা সবাই পাবে, 10,000 টাকা করে সবাই পাবে। তো আমি তোমাদেরকে বলেই দিলাম 8ই সেপ্টেম্বর কিন্তু সবাই টাকা পাবে, মানে 8ই সেপ্টেম্বরে কিন্তু মুখ্যমন্ত্রী এই টাকাটা ছেড়ে দিবেন এবং এক সপ্তাহের মধ্যে কিন্তু সকল ছাত্রছাত্রীরা এই টাকাটা পাবেন। সো কীভাবে পাবেন এবং কোন কোন ডকুমেন্টস লাগবে আমি তোমাদেরকে বলছি। তো এই স্বপ্ন প্রকল্প আবেদন করার জন্য তোমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো হচ্ছে Aadhaar card, PAN card, voter card, এছাড়া আদার্স যে সমস্ত ডকুমেন্টস হয় আর কি, এগুলো তোমাদের পর্যাপ্ত পরিমাণে মানে তোমাদের সব কিছু রেডি রাখতে হবে। তারপরে তোমাদের স্কুলে যাওয়ার পরে স্কুল শিক্ষার্থীরা তোমাদেরকে জানিয়ে দেবে যে কবে তোমাদেরকে ডকুমেন্টস জমা দিতে হবে। তো জমা দেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে আলাদা কোথাও যেতে হবে না, এইগুলো জমা দেবে তোমাদের স্কুলেই গিয়ে তোমরা জমা দেবেন। এবং অবশ্যই তোমাদের মোবাইল নাম্বারের সাথে কিন্তু তোমাদের যে ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু লিঙ্ক থাকতে হবে, কারণ তোমাদের স্কুল থেকে ওখানে ওটিপি পাঠাবে এবং ওটিপি পাঠানোর পরেই কিন্তু তোমাদের টাকাটা দেওয়া হবে।
তো একদমই মিস করবে না। তোমাদের মানে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে কিন্তু তোমাদের মোবাইল নাম্বার অবশ্যই লিঙ্ক থাকতে হবে। সো আমি তোমাদেরকে বলেই দিলাম যে এই যে সমস্ত ডকুমেন্টসগুলো, এগুলো কিন্তু তোমাদেরকে স্কুল মাস্টারমশাই সেগুলো তোমাদেরকে বলেই দিবে যে কবে আমাদেরকে মানে আমাদের এখানে জমা দিতে হবে। তো এই জমা দেওয়ার জন্য কিন্তু তোমাদেরকে কোথাও যেতে হবে না, তোমরা স্কুলেই গিয়ে জমা দিলেই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তারপরে কিছু মানে সই সাবাত করতে হবে, তো এগুলো কোনো ব্যাপারই না। তো এই যে ডকুমেন্টসগুলো তোমাদেরকে বললাম, এগুলো কিন্তু তোমরা অবশ্যই জোগাড় করে রেডি করে রেখে দেবে। তো 8ই সেপ্টেম্বর কিন্তু এই টাকাটা লঞ্চ করবে, মানে ছেড়ে দিবে, এবং এক সপ্তাহের মধ্যে কিন্তু সকল পড়ুয়ারা তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। আশা করি এই ভিডিওটা অনেক ইনফরমেশান টাইপ ভিডিও হয়েছে। তো ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এই রকম নতুন নতুন ইনফরমেশান ভিডিও দেখার জন্য।